দিতে পারেন, সেটা জন্যই বেসিক্যালি আমাদের এই থানা লেভেলগুলোতে আসা। তো আমরা আশা আশা করছি অচিরেই পুলিশ সদস্যগণ তাদের এই সক্ষমতা অর্জন করবেন, তারা জয়েন করবেন এবং সাধারণ জনগণের যে নৈমিত্তিক সেবাগুলো তারা দিতে দিতে পারেন এবং দিবেন, সেটার জন্য আমাদের জয়েন করা। অনেক অভিযোগ আমরা পাচ্ছি টুকটাক, যেগুলো আমরা মনে হয় পুলিশি লেভেলেই সমাধান করা সম্ভব। তারপরে আমাদের ক্যাম্পে এখন অফিসাররা আছেন, আমাদের সৈনিকরা আছেন, তারা চেষ্টা করবেন যে কোনো সমস্যা যতদিন না পর্যন্ত তারা সক্ষমতা অর্জন করছেন সেই সমস্যাগুলো তারা দেখার জন্য। তো এটাই আর কি। তো আপনাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে, ঠিক আছে, কারো যদি জিজ্ঞাসা না থাকে আমরা মনে হয় এখানে শেষ করতে পারি। বাট আপনারা এখন থেকে কনফিডেন্স পাবেন যে চৌদ্দগ্রাম থানায় এখন সেনাবাহিনী আছে, পুলিশ সদস্যরা জয়েন করছে। ইনশাল্লাহ খুব অচিরেই চৌদ্দগ্রামের যে আমাদের শৃঙ্খলাগুলো আমাদের নষ্ট হয়েছিল কয়েকদিনের কারণে, সেটা খুব শীঘ্রই ফেরত চলে আসবে। ঠিক আছে, ওকে।
আচ্ছা, আপনারা এই যে আমরা যতটুকু জানতে পারছি এলাকাতে বা প্রত্যন্ত অঞ্চলে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে এবং এখানে এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি করণীয়?
আমরা যেগুলো রিপোর্ট পেয়েছি, যেগুলোর আমরা অভিযোগ পেয়েছি, সেগুলোতে আমরা তাৎক্ষণিক আমাদের দল পাঠিয়ে সেটাকে সমাধান করার চেষ্টা করেছি। এবং এখনো সামনের দিনগুলোতে যতদিন না পর্যন্ত তারা পুলিশ তার পুলিশিং কার্যক্রম শুরু করতে পারবে, তার আগ পর্যন্ত আমাদের সেনাবাহিনী সহযোগিতা করে যাবে।
বিগত দিনে যেভাবে পুলিশ কার্যক্রম করেছে, কোথাও অভিযোগ পাইলে সেখানে গিয়ে তারা তাদের সেই অভিযোগের আলোকে যে ব্যবস্থা নিয়েছে, এখন যে আপনারা কার্যক্রম করবেন সেক্ষেত্রে পুলিশ কি যাবে নাকি আপনারাও সাথে অভিযানে যাবেন?
না না, এটা আমরা আগে পুলিশ তাদের সক্ষমতা অর্জন করুক, তারা কাজে ফেরার মতো অবস্থায় আসুক। এটা হয়তো আপনি কয়দিন লাগবে এই মুহূর্তে আমরা কেউ বলতে পারছি না। তারা আসুক আগে তো এই সক্ষমতায়, তার আগ পর্যন্ত আর্মি এটাকে সহায়তা করবে। হয়তো তারা যে কাজটা করতো সেটা হান্ড্রেড পার্সেন্ট আমরা সেবা দিতে পারবো না, বাট আমরা চেষ্টা করবো যাতে এই সমস্যাটার সমাধান হয়। বাট পুলিশের কাজ যেটা পুলিশকে করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট পেতে হলে পুলিশকেই ইফেক্টিভ হতে হবে। তো তারা ইনশাল্লাহ খুব অচিরেই চলে আসবেন। ওসি সাহেব আসেন, নিশ্চয়ই উনি এটা ব্যবস্থা করবেন।
সাধারণ মানুষে এই সুবিধাটা নিতে গিয়ে প্রক্রিয়াটা কি, এটা একটু আপনি যদি বলতেন।
না, আমাদের অলরেডি ক্যাম্পের আমাদের কিন্তু আপনারা আমাদের যে কন্ট্রোল সেলে হটলাইনের নাম্বারগুলো দেওয়া আছে, যে যেখানে আপনারা অভিযোগগুলো দাখিল করবেন। আর অলরেডি এখানে জানেন, এখন এখানে আমাদের ক্যাম্পে এইখানে চোদ্দ গ্রামে আমাদের সেনা সদস্য চলে আসছে, তো এখানে এসে যোগাযোগ করলেও এই সমস্যাগুলো সমাধান পাওয়া যাবে। বাট এই যে যে অবস্থাটা চলছে, এই অবস্থাতে খুব ইয়ে মানের, মানে আমি যেটা বলতে যাচ্ছি যে একদম পারিবারিক লেভেলে ঝগড়া ফ্যাসাদ এই জিনিসগুলো না নিয়ে এসে যেই সমস্যাটা বেসিক্যালি এই চলমান সংঘাতের কারণে হয়েছে সেগুলোকে কেন্দ্র করে যদি আসা হয়, তাহলেই মনে হয় বেটার সার্ভিস পাওয়া যাবে।
কিন্তু আপনাদের যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার।
ফোন রিসিভ হচ্ছে না, সেই ক্ষেত্রে করণীয়টা কি হতে পারে?
না, ফোন রিসিভ, এই যে আপনার কমপ্লেন প্রচুর প্রচুর কমপ্লেন, কোনোটাতে অ্যাটেন্ড করতে গিয়ে যদি কোনোটাতে দেরি হয়ে যায়, একটা অ্যাটেন্ড করতে গেলে সবারই সীমাবদ্ধ থাকে, এটা একটা সমস্যা। তারপরে এই ক্যাম্পের জন্য দেখি ক্যাম্প কমান্ডার হয়তো কোনো নতুন নাম্বার দিয়ে দিবেন আপনাদেরকে, সেই নাম্বারে হয়তো আপনারা চাইলে যোগাযোগ করে আমরা ব্যবস্থা করব। বাট আপনাদের এখানেও আপনারা যাদের কাছে অস্ত্র আছে, তারা যদি অবৈধ অস্ত্র থাকে, সে অস্ত্র তো যেন অচিরেই ক্যাম্পের কাছে জমা দিয়ে দেওয়া হয়। এটা একটু আপনারা আপনাদের যে মাধ্যমে হয় সেটা আপনারা প্রচার করবেন, এই অস্ত্র যেন অবৈধ অস্ত্র কারো কাছে না থাকে।
আরেকটা বিষয়, মানে এখন সর্বোপরি সামাজিক যে বিশৃঙ্খলা, মানে গ্রামে গ্রামে বাড়ি বাড়ি এই সামাজিক শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য সাধারণ মানুষের প্রতি আপনার আপনাদের কি বক্তব্য?
আপনারা ধৈর্য ধরুন, ইনশাল্লাহ সময়ের সাথে সাথে সবকিছু ঠিক হয়ে যাচ্ছে। প্রথম দিনে যা ছিল আস্তে আস্তে কিন্তু দেশের পরিস্থিতি ভালো হচ্ছে। আমি আশা করছি যে আরো ভালো হয়ে যাবে কয়েকদিন পরেই। তো এটা ধৈর্য ধরতে হবে। শত্রুতা জিয়ে রেখে শান্তি সম্ভব নয়। শান্তির জন্য যদি আন্দোলন করে থাকে তাহলে শান্তির জন্য সবাইকে শান্ত হতে হবে, ধৈর্য ধরতে হবে।
এখানে আমি একটু দাঁড়াই বলি, একটা বিষয় হচ্ছে আপনার চৌদ্দগ্রামে আসলে আমাদের অ্যানালাইসিসে বা সরজমিন পরিদর্শনে আমরা যেটা দেখেছি, রাজনৈতিক শত্রুতার চাইতেও ব্যক্তিগত শত্রুতা প্রতিশোধটা নেওয়া হচ্ছে বেশি। এটা হয়তো কমে গেছে প্রথম দিনের তুলনায়, কিন্তু এটা বন্ধ হচ্ছে না। প্রতিদিন দুই চারটা ঘটনা চৌদ্দগ্রামে ঘটছে। কেন ঘটছে? আমার সাথে আমার পারিবারিক প্রবলেম আছে, আমি এখন এটার প্রতিশোধ নিচ্ছি। আমার সাথে জায়গা নিয়ে প্রবলেম আছে, আমি এটার প্রতিশোধ নিচ্ছি। আজকে আমরা যখন থানায় প্রবেশ করতেছি এই সময় দুইটা ঘটনা আমরা থানাতে দেখছি।
আমি বুঝতে পেরেছি আপনার প্রশ্নটা। আমরা অলরেডি এইখানে তো মানে আজকের আগ দিন পর্যন্ত তো মানে সেনাবাহিনী এখানে ছিল না, তো কোনো আইন শৃঙ্খলা বাহিনীর যে একটা গুরুত্বপূর্ণ, সরকারের একটা গুরুত্বপূর্ণ অর্গান কিন্তু পুলিশ বাহিনী।
হ্যাঁ,
আমরা এটা অনেকে মাঝে মাঝে বুঝতে অক্ষম হই। কোনো একটা হাত পায়ে যখন কোনো একটা কিছু না থাকে তখন আমরা বুঝি যে এটার গুরুত্বটা কতটুকু, তাই না? আমাদের আমার মনে হয় বাঙালিরা এই কয়দিনে বোঝা গেছে বাংলাদেশের পুলিশ কতটা গুরুত্বপূর্ণ একটা দেশের জন্য, কত গুরুত্বপূর্ণ একটা সমাজের জন্য। তাদের কারণে ডাকাতি হচ্ছে, তাদের অনুপস্থিতির কারণে, তাদের অনুপস্থিতির কারণে চুরি ডাকাতি বেড়ে গেছে, হত্যা রাহাজানি বেড়ে গেছে। তো ইনশাল্লাহ সেনাবাহিনী জয়েন চলে আসছে এখানে। এই যে যেগুলো দেখছেন এটা আস্তে আস্তে গ্র্যাজুয়াল খুবই ডেভেলপমেন্ট আমরা খুব অচিরে দেখতে পাবো। আর তারাও যদি খুব শীঘ্রই যদি গ্রাউন্ডে চলে আসে দেখবেন যে সব আগের মতো স্বাভাবিক হয়ে গেছে একদম। হয়তো কখনোই কিন্তু জিরো হয় না, বাট এটাকে একদম জিরোর কাছাকাছি নিয়ে আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ। এবং পুলিশরাও তারা কাজ যখন কাজ শুরু করবে ইনশাল্লাহ এটা একদম জিরোর কাছাকাছি থাকবে।
এক্ষেত্রে আমার যে প্রশ্নটা, যে ট্রিপল নাইন যে জরুরি সেবাটা ছিল, এটা এটাতে মানুষ এখন সেবা নিতে পারবে কিনা?
এটা আমার জানা নেই। ট্রিপল নাইন আমি যতখানি জানি যে পুলিশের মনে হয় জিডি কার্যক্রম বর্তমানে বন্ধ আছে, এই সার্ভারটা অফ আছে, ট্রিপল নাইনও মনে হয় সেই কারণে বন্ধ থাকারই কথা, but I am not sure about this ইয়ে। বাট আমার জানা হয় যে জিডিও মনে হয় এখন করা যাচ্ছে না যতক্ষণে আমি জানি।
হয়রানি যারা হচ্ছে তারা কি অভিযোগটা কি সেনাবাহিনীর কাছে দিবে না পুলিশের কাছে দিবে?
এখন পর্যন্ত ক্যাম্পে এসে দিবে, ওনারা এফেক্টিভ হলে ওনারা নেওয়া শুরু করবে। কখনোই কিন্তু জিরো হয় না, বাট এটাকে একদম জিরোর কাছাকাছি নিয়ে আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ। এবং পুলিশরাও তারা কাজ যখন কাজ শুরু করবে ইনশাল্লাহ এটা একদম জিরোর কাছাকাছি থাকবে।
এক্ষেত্রে আমার যে প্রশ্নটা আর কি, ট্রিপল নাইন যে জরুরি সেবাটা ছিল, এটা এটাতে মানুষ এখন সেবা নিতে পারবে কিনা?
এটা আমার জানা নেই। ট্রিপল নাইন আমি যতখানি জানি যে পুলিশের মনে হয় জিডি কার্যক্রম বর্তমানে বন্ধ আছে, এই সার্ভারটা অফ আছে, ট্রিপল লাইনও মনে হয় সে কারণে বন্ধ থাকারই কথা, but I am not sure about this ইয়ে, বাট আমার জানা আছে যে জিডিও মনে হয় এখন করা যাচ্ছে না যতখানি আমি জানি।
হয়রানি যারা হচ্ছে তারা কি অভিযোগটা কি সেনাবাহিনীর কাছে দিবে না পুলিশের কাছে দিবে?
না, এখন পর্যন্ত ক্যাম্পে এসে দিবে, ওনারা এফেক্টিভ হলে ওনারা নেওয়া শুরু করবে।
থেকে ওকে।
আচ্ছা, আমি গতকাল রাত থেকে লক্ষ্য করছি যে চৌদ্দগ্রাম থানায় আগে কখনো দায়িত্ব পালন করেছে কনস্টেবল বা এসআই, যারা এই চৌদ্দগ্রাম এলাকায় ভাড়া আছে, তারা সিভিল পোশাকি অস্ত্র নিয়ে কালকে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করে। কালকে একজন কনস্টেবলকে ধরা হয়েছে, আমি ওসি সাহেবকে কল দিয়েছি। এখন আমার কথা হচ্ছে ওনারা যেন এই চৌদ্দগ্রাম, হ্যাঁ ধারালো অস্ত্র উদ্ধার হয়েছে, ওনারা যেন এই চৌদ্দগ্রাম এলাকা ছেড়ে যায়, যেহেতু ওনার দায়িত্ব চৌদ্দগ্রাম থানায় পুলিশে কর্মরত ছিল, বর্তমানে অন্য থানায় আছে, কিন্তু বাসাটা ওনার এখানে এই চৌদ্দগ্রাম বাজারে রয়ে গেছে।
এটা কারা কারা? ওকে,
কালকে গণধোলাইয়ের শিকার হওয়ার কথা।
মানে পুলিশ, উনি উনি এসে সন্ত্রাসী কার্যক্রম করছে,
জি জি পুলিশ, জি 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 আমি ওসি সাহেবকে কল দিছি।
উনি কি সার্ভিসে আছেন?
জি জি আছে অন্য থানায়।
আচ্ছা
ওসি সাহেবরা জানে এই চৌদ্দগ্রাম বাজারে কোন কোন অফিসার অন্য থানায় চাকরি করে, কিন্তু এখানে বাসা বাসা আছে, তারা যেন চৌদ্দগ্রাম থেকে একেবারে চলে যায়। কারণ কালকেও একটা গণ মানে একটা হামলা শিকার হওয়ার কথা ছিল, আমরা উদ্ধার করছি। আর হচ্ছে যে
ঠিক আছে, এটা বিষয়ে আমি ওসি সাহেবের সাথে কথা বলবো, শুনি কি অবস্থা, ক্যাম্প কমান্ডার কথা বলবো, এটা আসলে কি ডিটেলস জেনে আপনার একটা আমরা কথা বলবো না।
এটা আর ওনাদের এখন যেন ব্যবহারগুলো ঠিক হয়। আর আমি আশ্বস্ত করতে চাই সাংবাদিকদের পক্ষ থেকে, ওনারা নিরাপত্তা পাবে, নিরাপত্তার কোনো ঘাটতি থাকবে না। ওনারা যদি ভয়ে না আসতে চায়, ওসি সাহেবকে বলে দিচ্ছি, আপনি আপনার অফিসারদের আশ্বস্ত করেন, চৌদ্দগ্রাম থানা শান্তি থাকবে। আগে যত চাঁদাবাজ ছিল সবগুলো বন্ধ হয়ে যাবে, সাংবাদিকদের মধ্যে যারা দলবাজি করছে তারা বন্ধ হয়ে যাবে। আপনারা যাদেরকে সুবিধা দিয়েছেন ওই দিন আমরাই রক্ষা করেছি এই চৌদ্দগ্রাম থানা, না হলে একজন অফিসারও জীবিত যেতে পারতেন না। আমাদের অফিস এখানে আমাদেরকে কত নির্যাতন করছেন, কিন্তু স্রেফ স্রেফ আমরা সাংবাদিকতা করছি।
ঠিক আছে, আমরা আর আজকে ওই আলোচনায় না যাই, ওই আলোচনায় না যাই।
কিন্তু আমার মূল যে দাবি, যারা অন্য থানায় চাকরি করে কিন্তু চৌদ্দগ্রাম বাজারে বসবাস করতেছে, তারা যেন চৌদ্দগ্রাম থেকে চলে যায়, তাদের কারণে পরিস্থিতি আরো ঘোলাটে হবে।
হ্যাঁ জি ঠিক আছে, এটা আমরা অবশ্যই একটা বিষয় পরিকল্পনা করে তারপরে আমরা এটা দেখতে হবে। তো ঠিক আছে, thank you, সবাই ভালো থাকবেন।
পুলিশ কয়েকদিন থানায় না থাকার কারণে আমাদের সীমান্তবর্তী এলাকা দিয়ে অবাধে মাদকদ্রব্য নামছে।
জি
এই বিষয়টা আপনারা সহ পুলিশ বাহিনী যদি একটু হস্তক্ষেপ করে তাহলে জিনিসটা একটু ভালো।
জি ইনশাল্লাহ, আপনার যে যে পয়েন্টটা বললেন, এছাড়াও আরো কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, আমরা প্রায়োরিটি অনুযায়ী আমরা আগাচ্ছি, ওটাও উদ্ধার অভিযানও চলবে।
Thank you, সালাম আলাইকুম।
লাস্ট একটা প্রশ্ন, বিগত দিনে দেখা গেছে আপনার এই চৌদ্দগ্রাম বাজারের থেকে মফস্বলে যত ধরনের সিএনজি, লেগুনা বা বিভিন্ন অটোরিকশা চলাচল করেছে, সেখানে থানা প্রশাসন থেকে শুরু করে দলীয় লেভেল পর্যন্ত যথেষ্ট পরিমাণ চাঁদাবাজি, জিবির নামে অর্থ আদায়, তাদেরকে জিম্মি করে ব্যাপক পরিবারে তার পরিসরে তাদেরকে হয়রানি করা হয়েছে।
জি
গত কয়েকদিন ধরে এটা নাই বললেই চলে, মানে জিরো টলারেন্সে আছে। তা আমরা কি চাইবো বা আমাদের আমরা কি আপনাদের পক্ষ থেকে আশ্বস্ত হতে পারি যে অতীতে যে চাঁদাবাজি, উৎকোচ আদায় বা এই মানের কোনো লেনদেন কি থাকবে না বর্তমানের ন্যায়, এরকম কি আমরা আপনাদের কাছ থেকে আশ্বস্ত হতে পারি?
ইনশাল্লাহ সবাই তো সংস্কারের জন্য কাজ করলাম, তো সংস্কারের জন্য যেটা হয়েছে সেটা যেন সব জায়গায় এটা ছোঁয়া যায়, এটা সবারই চাওয়া থাকবে।
জি
সুন্দর একটা দেশ আমরা সবাই মিলে গড়বো, এটাই সবার চাওয়া। তো সেখানে সবার সবার কাজটা করতে হবে ঠিকঠাক মতো। তাহলে এই যে প্রশ্নটা বললেন, এই প্রশ্ন ছাড়া আরো অনেক হাজার হাজার প্রশ্নের সমাধান হয়ে যাবে।
জি জি ইনশাআল্লাহ।
Thank you, সালাম আলাইকুম।